সে আমার না হোক,তবু্ও সে জানুক পৃথিবীর কোনো এক প্রান্তে একটি মানুষ তাকে আকাশ সমান ভালোবাসে। সে জানুক তাকে এক পলক দেখার জন্য কেউ অপেক্ষা করে বসে থাকে। সে জানে তাকে আর কোনোদিন পাওয়া সম্ভব না, তবুও সে ভালো থাকুক, দুনিয়ার সকল সুখ তার হোক। কোথাও যেন একটা লেখা পড়েছিলাম, লেখাটা কেন জানি মাথা থেকে সরাতে পারি না। দীর্ঘ একটা সময় যাবৎ তোমাকে একজন পেয়েছে, মানে একজন কি বিভৎসভাবে না তোমাকে হারিয়েছে। লেখাটা খুব ছোট্ট, কিন্তু পৃথিবী সমান বিশাল কথাটায় গভীরতা আছে। কে একজন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাউকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে যাচ্ছে, অপেক্ষা করে যাচ্ছে, অথচ কেউ অপেক্ষা ছাড়া, সাধনা ছাড়াই তাকে নিজের করে পেয়ে গেল। সে জানেও না সে যাকে নিজের করে পেল তাকে পেতে একজন কত দিন ধরে ক্ষুধার্ত ভিক্ষুকের মতো অপেক্ষায় অপেক্ষায় নিজেকে শেষ করে দিয়েছে। তার দেহটাই শুধু আছে, ভেতরের প্রাণটাও আছে, কিন্তু পুরোটাই পাথরের মতো। একটা মানুষ একটা মানুষকে সব সময় মন থেকে ভালোবাসে, প্রাণ থেকে ভালোবাসে। যে মানুষটা সত্যিকার অর্থে ভালোবাসে, সে যখন তার সত্যিকারের ভালোবাসাটা না পায়, সেই মানুষটা মানুষ আর থাকে না। বেঁচে থাকে ঠিক, কিন্তু জীবন্ত লাশের মতো।